মমতা ব্যানার্জির দম যদি থাকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে দেখাক, দম যদি থাকে নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করে দেখাক, দম যদি থাকে অর্জুন সিংকে গ্রেপ্তার করে দেখাক। যাদের উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে বাংলা অশান্ত হচ্ছে, অসীম সরকার কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কাঁচা বাংলাদেশি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসছে, নিশীথ প্রামাণিক কাঁচা বাংলাদেশি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসছে, সে আজকে ভারতবর্ষের আপনার ক্যাবিনেট মন্ত্রী হয়ে বসে আছে। কি দুর্ভাগ্যের বিষয়! এরা প্রত্যেকদিন উস্কানিমূলক ভাষণ দিচ্ছে, এদেরকে গ্রেপ্তার করার ক্ষমতা নেই। প্রত্যেকদিন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, নিশীথ প্রামাণিক প্রত্যেক দিন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আমরা আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াই করতে গিয়েছি, আমাদেরকে গ্রেপ্তার করছে। তার মানে নিজের পায়ে নিজে কুড়ালটি মেরেছে। সিপিএম একটা ঐতিহাসিক ভুল করেছিল। বুদ্ধবাবু বলেছিল যে মাদ্রাসায় সন্ত্রাস, সন্ত্রাসীদের পয়দা হয়, সন্ত্রাসীদের জন্ম মাদ্রাসায়। এমন ভাবে সিপিএম কে ছুড়ে দিয়েছে, আজকে দূরবীন দিয়েও সিপিএম কে দেখা যায় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওই অতি ঐতিহাসিক ভুলটা আপনি করবেন না, আর করে ফেলেছেন। আর আগামী দিনে আমরা সতর্ক করতে চাই, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি ছিলেন, আছেন আর থাকুন, কে এলো কে গেল আমাদের জানার দরকার নেই, কিন্তু আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের কর্মের স্বাধীনতা, আমরা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা, ওই ভিক্ষা দিয়ে ভোট লুটা যাবে না। আমাদেরকে বলছে যাও, তোমরা আন্দোলন যদি করতে হয় তোমরা দিল্লিতে যাও। কেন আমাদেরকে বলবে দিল্লিতে যেতে? আমাদের মসজিদ আমরা বাঁচাতে, আমরা দিল্লিতে যে বাঁচাবো? আমাদের মাদ্রাসা আমরা বাঁচাতে পারবো না? আমাদের কথা আমরা রাখতে পারবো না? মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলায় তিনি বিভিন্নভাবে আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাহলে যদি আমাদের আন্দোলন করার জন্য যদি দিল্লি যেতে হয়, তাহলে দু হাজার ছাব্বিশে দুয়ারে দুয়ারে যেন ওদের ক্যাডার না এসে আমাদের ভোট চায়, ওদের ক্যাডার যেন দিল্লিতে যে ভোট চায়, এখানে ভোট চাইতে পারবে না। গ্রেপ্তার করার কোনো কোনো ধরনের ইস্যু নাই, কেননা আমরা ইন্টিমেশন দিয়েছি, আমরা একবার নয় দুবার নয় তেরো তেরো বার ইন্টিমেশন দিয়েছি। আমাদেরকে বলছে আপনাদের পারমিশন নেয়, সেখানে খুবই চতুর চতুরাই করে রাতের বেলা আমাদেরকে একটা মেল করে দেওয়া হলো, আপনাদেরকে বসতে দেওয়া হবে না। এসব চালাকি। আমরা জানি মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর লড়াই কেমন করতে হবে আমাদের জানা আছে। আমরা এক বছর ধরে লড়াই করতেছি, আমাদেরকে ব্রিগেড করতে দেওয়া হলো না, আমরা রাস্তায় আন্দোলন করতেছিলাম সেটা করতে দেওয়া হলো না, আমাদের জনসভা বন্ধ করে দেওয়া হলো, আমাদের মিটিং মিছিল বন্ধ করে দেওয়া হলো। আমাদের তো সংগ্রাম রাজ্য সরকারের বিরুদ্ধে না, আমাদের সংগ্রাম তো রাজ্য সরকারের বিরুদ্ধে না, আমাদের সংগ্রাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে, জালিম সরকারের বিরুদ্ধে, যারা যাদের মন মস্তিষ্ক মন মর্জি আইন তৈরি করছে, সংবিধান বিরোধী আইন তৈরি করছে, মানবতা বিধ্বংসী আইন তৈরি করছে। মানবতা বিধ্বংসী আইন তৈরি করে শুধু মুসলমান নয়, হিন্দু ধর্মেরও সম্পদ ছিনিয়ে নেবে, খ্রিস্টান সম্পদ ছিনিয়ে নেবে, সম্পদ ছিনিয়ে নেবে, জমি জঙ্গল তাদের সম্পদ ছিনিয়ে নেবে। এরা ছিনিয়ে নিয়ে গোটা ভারতবর্ষকে বিক্রি করে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো এরা দেশ ছেড়ে পালিয়ে যাবে। আমাদেরকে জানতে হবে, পিছনে আছে ক্ষুধার্ত বাঘ আর সামনে আছে চতুর শিয়াল। ক্ষুধার্ত বাঘকে আমরা চিনি আর চতুর শিয়ালকেও আমরা চিনি। শিয়ালের কাছে যদি মুরগি যদি হেফাজত করতে দেওয়া হয়, শিয়াল খুব ভালো করে হেফাজত করবে। অতএব আমরা জানি যে এই শিয়ালের অভ্যাস কি, মুরগির উপরে আক্রমণ করবেই, হামলা করবেই। তাই আমরা ছিয়ানব্বই জন জেলে গিয়েছি, আমরা পাহারা দিতে গিয়েছি। আমাদের পাহারা দেওয়া দেখেই গোটা পশ্চিম বাংলার মানুষ রোডে নেমে এই চতুর শিয়ালেরকে মুরগি থেকে পাহারা দেওয়ার জন্য তারা রোডে নেমেছে। শুধু রোডে নয়, সর্ব জায়গায় তারা কোথাও মানে আপনার বন্ধ করে দিয়েছে, গাড়ি বন্ধ করে দিয়েছে। সুতাহাটায় আমাদের তৌহিদি জনতার সম্পাদক মৌলানা মহিদুল ইসলামের নেতৃত্বে এখানেও গাড়ির চাক্কা জাম হয়েছে, নিমদিঘিতে হয়েছে। আমাদের তৌহিদি জনতা বারোটা জেলায় তারা বারোটা জেলায় তারা চাক্কা জাম করেছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। কেননা তৌহিদি জনতা সংগঠনের জন্য করেনি, মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াইয়ে করেছে। আমাদেরকে নামতে হবে আর এই চতুর শিয়ালদের জন্য আমাদেরকে পাহারা দিতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, পিছনে যে ক্ষুধার্ত বাঘ আছে, সে ক্ষুধার্ত বাঘকেও আমরা চিনি, তার নাম বি জে বি। বি মানে বাঘ, জি মানে জীবন্ত, আর পি মানে দৌড়ে দৌড়ে পানি খাওয়াবো আমরা। এই বিজেপিকে দৌড়ে দৌড়ে আমরা পানি খাওয়াবো। আমরা সেই জাতি, আমরা জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসি। আমাদের জান দেব, প্রাণ দেব, বুকের তাজা রক্ত দেব, মসজিদ মাদ্রাসা কবরস্থানের এক ইঞ্চি জায়গা আমরা ছাড়তে দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ।
আর একটি কথা আপনাদের বলে বলে রাখতে চাই, আজকে আমরা এই হলদিয়ার এলাকায় আছি। হলদিয়া এলাকার চোর ডাকাত গুলোকে বলতে চাই যে এখান থেকে শ্রমজীবী মানুষদের, কর্মীদের, যারা বিভিন্ন কলকারখানায় শ্রম করছে, এই শ্রমজীবী মানুষদের, এই কর্মীদেরকে, এই যারা যারা আপনার বিভিন্ন কলকারখানায় সামান্য বেতন, বেতন কিছু পঁচিশ হাজার তিরিশ হাজার, এই পঁচিশ হাজার তিরিশ হাজার বেতনটাকে কাটমানি করে বিভিন্ন রাজনৈতিক দল কেটে খেয়ে চলে যাচ্ছে। আর গরিব মানুষটাকে আঠারো ঘন্টা, বারো ঘন্টা, হ্যাঁ দশ ঘন্টা মেহনত করিয়ে তাদেরকে ন হাজার টাকা দেওয়া হচ্ছে, দশ হাজার টাকা দেওয়া হচ্ছে। এই ডাকাতদের বিরুদ্ধে আপনাদের সকলকে লড়াই করতে হবে কিনা?
হ্যাঁ।
এই ডাকাতদের বিরুদ্ধে লড়াই করতে হবে। শুধু তাই না, এই হলদিয়া থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডেলি এই রাজনৈতিক নেতারা পাচার করে নিয়ে চলে যাচ্ছে, আপনাদের শ্রমের টাকা। আপনারা মেহনত করছেন, আপনাদের বেতনের টাকা হাফ দেয়নি, হাফ দিয়ে পালিয়ে যাচ্ছে, এ আপনাদের টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে। অতএব ডাকাতদের খেদাতে হবে। আর এই সাম্প্রদায়িক শক্তি এই হলদিয়ার বুকে বিভিন্ন জায়গায় তারা সাম্প্রদায়িক শক্তি দাঙ্গা হাঙ্গামা লাগাবার চেষ্টা করবে। আমাদের কে পাহারা দিতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। আর বিশেষ করে আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, আর থেমে থাকার সময় নয়। অনেকেই বলছে যে আইএসএফ এর সঙ্গে এই সমস্ত রাজনৈতিক সংগঠন গেল কেন? আমরা তো অরাজনৈতিক সংগঠন, আর আইএসএফ তো রাজনৈতিক সংগঠন। আমরা তো এতদিন অপেক্ষা করছিলাম, মমতা ব্যানার্জির সরকার কেন আমাদের আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে? আমাদেরকে বলছে যাও, তোমার আন্দোলন যদি করতে হয় তোমরা দিল্লিতে যাও। কেন আমাদেরকে বলবে দিল্লিতে যেতে? আমাদের মসজিদ আমরা বাঁচাতে, আমরা দিল্লিতে যে বাঁচাবো? আমাদের মাদ্রাসা আমরা বাঁচাতে পারবো না? আমাদের কথা আমরা রাখতে পারবো না? মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলায় তিনি বিভিন্নভাবে আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাহলে যদি আমাদের আন্দোলন করার জন্য যদি দিল্লি যেতে হয়, তাহলে দু হাজার ছাব্বিশে দুয়ারে দুয়ারে যেন ওদের ক্যাডার না এসে আমাদের ভোট চায়, ওদের ক্যাডার যেন দিল্লিতে যে ভোট চায়, এখানে ভোট চাইতে পারবে না। ওদের ক্যাডারকে একটাও ভোট আমরা ওদের ক্যাডার বাহিনীকে দেব না, কেননা আমাদের মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে গেছে। আপনাদের আপনারা জেনে রাখবেন, সিপিএম একটা ঐতিহাসিক ভুল করেছিল। বুদ্ধবাবু বলেছিল যে মাদ্রাসায় সন্ত্রাস, সন্ত্রাসীদের পয়দা হয়, সন্ত্রাসীদের জন্ম মাদ্রাসায়। গোটা বাংলার মুসলমান চাইতে মাদ্রাসাকে বেশি ভালোবাসে, এমন ভাবে সিপিএম কে ছুড়ে দিয়েছে, আজকে দূরবীন দিয়েও সিপিএম কে দেখা যায় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওই অতি ঐতিহাসিক ভুলটা আপনি করবেন না, আর করে ফেলেছেন। আর আগামী দিনে আমরা সতর্ক করতে চাই, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি ছিলেন, আছেন আর থাকুন, কে এলো কে গেল আমাদের জানার দরকার নেই, কিন্তু আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের কর্মের স্বাধীনতা, আমরা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা, ওই ভিক্ষা দিয়ে ভোট লুটা যাবে না।
এটা করা যাবে না। আমাদের আমরা আমরা কেন পরিযায়ী শ্রমিক হিসাবে আমরা বিদেশে যাব? আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আমরা সব করছি, আর আপনি চেয়ারে বসে বসে আর ভিক দেবেন আর ভোট লুটে নেবেন, এটা করতে দেওয়া যাবে না। আর কেউ যদি মনে করে অরাজনৈতিক সংগঠন হিসাবে আমরা কিছু করতে পারবো না, তাহলে তারা মূর্খের জগতে বাস করে। অরাজনৈতিক সংগঠনগুলি সবকিছু কাজ করতে পারে, রাজনৈতিক সংগঠনগুলি করতে পারবে না। কারণ উপর উপরতলায় আপনারা দেখবেন বিজেপি, তৃণমূল, বিভিন্ন সংগঠন, তারা উপরের তলায় নেতারা সব ভাগাভাগি করে, আর নিচের তলায় আমাদেরকে জমিয়ে জমা করে, আমাদেরকে আন্দোলন করে, আমাদেরকে লড়িয়ে দেয়। অরাজনৈতিক সংগঠন এটা করে না। অরাজনৈতিক সংগঠন উপরতলা জানে না, নিচতলা জানে না। অরাজনৈতিক সংগঠন এইটাই জানে যে মানুষের অধিকার পাইয়ে দিতে হবে। আমরা সেই অরাজনৈতিক সংগঠন, আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা মানুষের সমস্ত সমস্যার সমাধানের জন্য আমরা থাকব এবং রাস্তায় নেমে সর্বক্ষণ মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করব। বিষয়টা হলো, গ্রেফতার কাকে করেছেন দেখেন, প্রত্যেক দিন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, নিশীথ প্রামাণিক প্রত্যেক দিন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। যাদের উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে বাংলা অশান্ত হচ্ছে, অসীম সরকার কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কাঁচা বাংলাদেশি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসছে, নিশীথ প্রামাণিক কাঁচা বাংলাদেশি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসছে, সে আজকে ভারতবর্ষের আপনার ক্যাবিনেট মন্ত্রী হয়ে বসে আছে। কি দুর্ভাগ্যের বিষয়! এরা প্রত্যেকদিন উস্কানিমূলক ভাষণ দিচ্ছে, এদেরকে গ্রেফতার করার ক্ষমতা নেই। মমতা ব্যানার্জির দম যদি থাকে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে দেখাক, দম যদি থাকে নিশীথ প্রামাণিককে গ্রেফতার করে দেখাক, দম যদি থাকে অর্জুন সিংকে গ্রেফতার করে দেখাক। আমরা আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াই করতে গিয়েছি, আমাদেরকে গ্রেফতার করছে। তার মানে নিজের পায়ে নিজে কুড়ালটি মেরেছে। অতএব আগামী দিনে এই জনগণ, এই মুসলিম যারা বুকের মধ্যে মাদ্রাসা মসজিদ খানকা রাখে, যারা দোয়া করে আল্লাহর কাছে, এই সমস্ত আলেম ওলামা, এই সমস্ত মুসল্লি ভাইয়েরা, এরাই জবাব দিবে ইনশাআল্লাহ।
আর আর ডিজিটাল টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।